আপনি আপনার প্রেমিকাকে এখন কথা শোনে না, প্রেমিকাকে বশ করে কাছে রাখুন। প্রেমিকাকে বশী বশ করে কাছে রাখুন। কিভাবে রাখবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। তবে আপনার প্রেমিকাকে বশ করে কাছে রাখতে পারবেন, কিভাবে রাখবেন তো আসেন নিয়ম কারণে চলে যায়। নিয়মটা হলো, আপনারা যে নকশাটা স্ক্রিনে দেখছেন, নকশাটা আপনারা শনি মঙ্গলবার তিনটি নকশা লিখবেন। শনি মঙ্গলবারে তিনটি নকশা লিখবেন মেশকত জাফরান কালি দিয়া, এবং স্নানদাত করবেন ভালো করে, এবং আর অবশ্যই রুহানি শক্তি থাকতে হবে। রুহানি শক্তি যারা তাবিজ নাই বা রুহানি শক্তির মনে করেন আপনারা পাথর আছে বা আমার কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর ইজাজত অবশ্যই যে কোনো উস্তাদ ছাড়া সার্কিট হয় না, উস্তাদের অনুমতি এবং উস্তাদ থেকে নিতে হবে। আর আমি এটা পাওয়ার পর অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করবেন। তো নিয়ম করার হলো তিনটি নকশা লিখবেন শনি অর্থাৎ মঙ্গলবারে, তিনটা নকশা লিখবেন শনি অর্থাৎ মঙ্গলবারে। তো তিনটা নকশা লেখার পর আপনারা মেশ জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, আর একটি নিচে নামটি দিবেন, অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে প্রেম হও বা পাগলের মতো ছুটে হও, এভাবে দিবেন। আপনার প্রেমিকাকে বশ করে কাছে রাখ, আপনার প্রেমিকাকে বসে করে কাছে রাখতে পারবেন। তবে নিয়মকানুনটি আপনারা যখন লিখবেন শনি অর্থাৎ মঙ্গলবারে ফজরের নামাজের পর সাত থেকে আটটার ভিতরে আপনারা নকশাটা লিখবেন। সাত থেকে আটটার ভিতরে যখন আপনারা নকশাটা লিখবেন, লেখার পরে আপনারা হ্যাঁ নকশাটা যখন লিখবেন, হ্যাঁ লেখার পরে নকশাটা লেখান হয়ে গেছে, আপনারা করবেন কি মনোযোগ ইয়া তিনটা নকশা তিনটা নকশা লিখবেন। তিনটা নকশা লেখার পর আপনারা মনে করেন তিনটা নকশা লেখার পর আপনারা করবেন কি, একটি নকশা পুরাতন কবর পুরাতন কবরের মধ্যে পুঁতে দিবেন, আর একটি নকশা আপনারা করবেন কি গাছে ঢালে বেঁধে দিবেন, আর একটি নকশা আপনারা মনে করেন যে রাস্তাটা হাঁটাচলা করে ওই জায়গাতে পুঁতে দিবেন। সেই ব্যক্তি তা আসা জ্বালা বা যদি পুঁতে না দিতে পারেন তবে আপনারা যে কোনো যে কোনো একটা ফল গাছের মধ্যে, মিষ্টি ফল গাছের মধ্যে আরেকটি বেঁধে দিবেন। একটি দিবেন যে কোনো গাছের মধ্যে ডাল বেঁধে দিবেন, আরেকটি মিষ্টি ওর বাড়ির আঙ্গিনায় বা বাড়ির দরজা চকারে বা যে কোনো জায়গাতে টানায় দিবেন। সে ব্যক্তি আপনারা পাগলের মতো ছুটে আপনার কাছে প্রেম, আপনার প্রেমিক আপনার পাশে আজীবনের জন্য বসে যাবে বা কারোর সাথে রিলেশন থাকবে না, আপনার সাথে সম্পর্ক করবে। তবে আজকে নিয়ম কারণে এতটুকুই, যদি আপনারা সঠিক মতো কাজ করতে পারবেন। আর ইজাজত পাওয়ার পর অনুমতি আছে। আর যদি যারা দূর বিদেশ থেকে দূর দূরান্ত থেকে কাজ করাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন। অবশ্যই নয়, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি কাজ করে দিব। আমি রানা ভাই আপনাদের মাঝে আছি। তো রানা vai HD চ্যানেলে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম।